Hello and welcome back to my channel. আশা করি সকলে খুব ভালো আছেন। তো আরও একটি নতুন রিডিং আপনাদের জন্য নিয়ে হাজির হয়ে গেছি। দয়া করে নিজের নামটা তিনবার করে কানেক্ট করে নিন <clears throat> চ্যানেলের সাথে। এবং আরও একটা কথা আপনাদেরকে বলবো, সাবস্ক্রাইব করলে আপনাদের কিন্তু কিছু কমবে না, বরং বাড়বে। আপনারা সাবস্ক্রাইব করলে আপনাদের এনার্জিটা আমার সাথে অনেক বেশি কানেক্টেড হবে, তাতে কিন্তু রিডিংটা আপনাদের সাথে অনেক বেশি রেজোনেট করবে। কাজেই যারা যারা চাইছেন রিডিং রেজোনেট করাতে, তাদেরকে বলবো অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, তাতে কিন্তু আপনাদেরই সুবিধা বেশি। তো চলুন ইউনিভার্সের কাছ থেকে জেনে নেব আজকের জন্য আপনাদের love লাইফের কি রিডিং রয়েছে, কারেন্ট সিচুয়েশান কি আপনার পার্টনারের, আপনার পার্টনারের বর্তমান কীরকম অবস্থা রয়েছে, তার আগামী পদক্ষেপ কি রয়েছে, এই সমস্ত বিষয়ে আমি আজকে ডিটেলসে রিডিংটা দেব। তার আগে আমি আপনাদেরকে বলি যে নিজের পার্টনারের মুখটা মনে করবেন এবং তার নাম তিনবার করে নেবেন এবং আপনাদের কাটানো ভালো সময়গুলো যদি পারেন মনে মনে চিন্তা করতে থাকুন, ঠিক আছে? প্রথমে আমি আপনাদের বর্তমান পরিস্থিতিটা দেখব, সেটা যদি আপনাদের সাথে ম্যাচ করে নেক্সট কিন্তু আপনাদের পার্টনারের আগামী পদক্ষেপ সেটা আমি দেখব। তো চলুন দেখে নিই আপনাদের এখন বর্তমান পরিস্থিতি কীরকম রয়েছে, আপনার সাথে আপনার পার্টনারের বর্তমান পরিস্থিতি। কিছু একটা বিষয় নিয়ে আপনার সাথে আপনার পার্টনারের কিন্তু এই মুহূর্তে একটু মনোমালিন্য চলছে, যে ক্ষেত্রে আপনি চাইছেন যে magic এর মতন বিষয়টা ঠিক হয়ে যাক, সেই বিষয়টা ম্যাক্সিমাম ক্ষেত্রে কিন্তু টাকা পয়সা সংক্রান্তই আমি দেখতে পাচ্ছি। তো এইরকম একটা একদমই টাকা পয়সা একটা ব্লকেজ রয়েছে, ফিনান্সিয়াল একটা ব্লকেজ, হয়তো চাকরির জন্য আটকে রয়েছেন অথবা কারোর হয়তো বিদেশ যাওয়ার গল্প আছে, সেটা হয়তো এখনও কমপ্লিট হচ্ছে না, এরকম ধরনের কিছু আমি দেখতে পাচ্ছি। তো সেই জন্য আপনাদের দুজনের মধ্যেই একটা ঝুট ঝঞ্ঝাট ঝামেলার সৃষ্টি হয়েছে, যেটা আপনারা চাইছেন magic করে বা magic এর মতন ভাবে ইউনিভার্সাল কোনো রকম পাওয়ারে যাতে জিনিসটা ঠিক হয়ে যায়। তো বর্তমান যদি আপনাদের এরকম পরিস্থিতি হয়ে থাকে, সেক্ষেত্রে আমি আপনাদের বলব আরও একটা রিজন আমি এখানে দেখতে পাচ্ছি, হয়তো বা আপনার বাড়ির লোক কোনো কারণে আপনার পার্টনারের চাকরির জন্য বা টাকা পয়সার জন্য আপনাদের সম্পর্কটা মেনে নিচ্ছে না, এরকম একটা সিচুয়েশান রয়েছে। তো এই সিচুয়েশানগুলোর মধ্যে একটি সিচুয়েশান আপনার সাথে ম্যাচ করলে পরবর্তী রিডিংটা কিন্তু আপনার জন্য। কাজেই দেখতে থাকি যে আপনার পার্টনারের পরবর্তী পদক্ষেপ কী আছে। আচ্ছা চলুন তার আগে দেখে নিই আপনার পার্টনারের বর্তমান পরিস্থিতি কী আছে, তার মনটা এখন কেমন রয়েছে, সে কীরকম পরিস্থিতিতে রয়েছে। প্রচণ্ড রকম মানসিক যন্ত্রণা, প্রচণ্ড রকম কষ্ট হচ্ছে তার। সেও কিন্তু আপনারই মতন একটি ভালো সময়ের অপেক্ষা করছে, চাকরির চেষ্টা করছে, কাজের সন্ধান করছে, চাইছে যে যে কোনো রকমভাবে তার যাতে ফিনান্সিয়াল ব্যালেন্সটা ফিরে পায় সে, তাতে সে আপনাকে খুশি করতে পারবে, আপনাকে পাবে তার লাইফে, সেটা কিন্তু সেও বুঝে গেছে। তো আজকের রিডিংটা ম্যাক্সিমামই তাদের জন্য মিলবে।
একদম আজকের রিডিংটা তাদেরই মিলবে যাদের কিন্তু ফিনান্সিয়াল প্রবলেম চলছে নিজেদের love লাইফে। ম্যাক্সিমাম ক্ষেত্রে কিন্তু সেইটাই আমি দেখতে পাচ্ছি, ঠিক আছে? তো এরপরে দেখে নিই যে আপনার পার্টনারের পরবর্তী পদক্ষেপ তাহলে সে কি করতে চাইছে, আমার ভিউয়ার্সের পার্টনার পরবর্তীতে কি করতে চাইছে বা কি করবে বলে মনস্থির করেছে। কষ্ট করবে আপনাদের এই সম্পর্কটার জন্য, হ্যাঁ, কষ্ট করে সে একটা চাকরি হোক, একটা কাজ হোক, যেটা সে করতে চাইছে সেটা সে কভার করবে। যেটার প্রবলেম, যে পয়সাটার প্রবলেম রয়েছে আপনাদের মধ্যে, সেটা কিন্তু সে কভার করে আপনার কাছে রিকভারি করে ফিরে আসবে এবং আপনার সাথেই কিন্তু সে লাইফ কাটাবে, আপনাকেই কিন্তু বিয়ে করবে। এবং আপনারা যদি বিয়ে করেন একে অপরকে, এইরকম একটি পার্টনারশিপ যদি পান লাইফে, তাহলে আমি বলবো তাকে কিন্তু একদম মাথায় তুলে রাখবেন, তার সমস্ত কথাগুলো মানবেন, যাবতীয় কিছু সে আপনার জন্য করবে। কিন্তু যুদ্ধ বলুন যাই বলুন, সে কিন্তু আপনার জন্য রাজি সমস্ত ক্ষেত্রে। আপনাকে ছাড়া তার কিছুই ভালো লাগে না, সে আপনাকে ছাড়া কিন্তু একদম চোখে অন্ধকার দেখে, ঠিক আছে? ভীষণ ভীষণ ভালো রিডিং রয়েছে আপনাদের জন্য। আমি বারবার করে বলবো একটু ক্লেম করবেন রিডিংটা। ইউনিভার্সকে thank you লিখে জানাবেন কমেন্টে। একটা thank ইউতে আপনার অনেক বেশি বেশি পরিমাণ পজিটিভিটি কিন্তু নিজের মধ্যে ইনক্লুড আপনি করতে পারবেন। কাজেই কমেন্টে thank you জানাতে একদম ভুলবেন না, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ঠিক আছে? নেক্সট আমি দেখব আপনাদের জন্য ইউনিভার্সাল বার্তা কি আছে, ইউনিভার্স আপনাদেরকে কি করতে বলছে, এই সম্পর্কটার জন্য ইউনিভার্স আপনাদেরকে কি গাইড দিচ্ছে। তো চলুন দেখে নিই আপনাদের সম্পর্কটার জন্য ইউনিভার্স কি গাইড দিচ্ছে। ইউনিভার্সের বক্তব্য, মন খারাপ করবেন না, যা কিছু আছে যা কিছু হচ্ছে সেটা আপনার লাইফের একটা পার্ট, এই পার্টটা কমপ্লিট হয়ে যাবে, ফুলফিলমেন্ট আসবে আপনার লাইফে, ঠিক আছে? এখন মন খারাপ করবার কোনো দরকার নেই, প্রচণ্ড পরিমাণ ভেঙে পড়েছেন সেটার কোনো প্রয়োজন নেই, সবটা ওভারঅল কমপ্লিট হয়ে যাবে, সব জিনিসটা কেটে যাবে এবং আপনারা কিন্তু একটা ফুলফিলমেন্ট জায়গায় পৌঁছতে পারবেন। এটা হচ্ছে ইউনিভার্সাল বার্তা আপনাদের দুজনের জন্যই, আপনার এবং আপনার পার্টনারের জন্যই। কারণ আপনার বর্তমানে যেটুকুনি বা স্ট্রেংথ রয়েছে আপনার পার্টনারের কিন্তু সেটুকু নেই। কারণ আমি বারবার বলছি আপনার পার্টনার আপনাকে ছাড়া চোখে অন্ধকার দেখে। তো আজকের রিডিং এই পর্যন্তই। ভালো লাগলে অতি অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং পারলে শেয়ার করে দেবেন অন্যান্য নিয়ারেস্ট ডিয়ারেস্ট ফ্রেন্ডের সাথে। তো ভালো থাকবেন, টাটা।